একদল খেয়ে গেছে, একদল খাবে, এটা আসলে অপবাদের মতো। আর অপবাদ কিন্তু ইসলামে নাজায়েজ। আমি যতদূর জানি, আমরা মুসলমান হিসেবে যেটুক জানি, কাউকে অপবাদ দেওয়া, তার গীবত করা, এগুলো কিন্তু ইসলামে ঠিক নয়। কিন্তু তথ্য প্রমাণ, উনি তথ্য প্রমাণ দিতে পারতেন। যে কোনো কথা বললে শুধু আওয়ামী লীগের মতো মন গড়া কিছু না বলে উনি তথ্য প্রমাণ দিতে পারে। তথ্য প্রমাণ ছাড়া আসলে শুধু অপবাদ দেওয়ার মতো হয়ে গেল। একদল খাওয়ার জন্য আসছে, মানে আগে থেকে অনুমান করে নিচ্ছে এই দল এটা করবে, এই দল এটা করবে, উমুক দল ভালো করবে, অমুক দল খারাপ করবে। এটা আসলে ওনার বক্তব্য উনি যদি পরিষ্কার করেন তাহলে ভালো হয়।
দুইটা সেক্টর দুইটা আলাদা রাখা উচিত। আপনি হচ্ছে যখন প্রকৃতভাবে ধর্মের জন্য কাজ করবেন, দিন ইসলামের জন্য কাজ করবেন, তখন কিন্তু আপনাকে মোটামুটি একটা নিউট্রালাইজ জায়গা রাখা উচিত, বুঝছেন? আপনার এমন কোনো কথা বলা উচিত না যেটা হুট করে একটা দলে, যেমন বিএনপির অসংখ্য সমর্থক ছিল যারা হচ্ছে মিজানুর রহমান আজহারির ভক্ত, তার কথাবার্তা সব কিছু পছন্দ করেন, কিন্তু আর একটা দল বলে ইন্ডিকেট করে যখন বুঝাই দেবেন যে কাউকে বলতেছেন সে এসে খাবে, ওই মানুষটা যতই আপনার ভক্ত হোক সে কিন্তু পরবর্তীতে আপনারা দাওয়াতটা ঠিকঠাক নিতে পারবে না। তো যারা আসলে যাদেরকে মানুষ অনেক ভালোভাবে দেখে, যাদের অনেক ফ্যান ফলোয়ার আছে, তাদের কথাবার্তাগুলো আরও একটু নিউট্রালাইজ হওয়া বলে উচিত বলে আমি মনে করি। কোনো পাক্ষিক বা এ পাক্ষিক সে পাক্ষিক হিসাবে ইশারা ইঙ্গিতে কিছু বলা না বলে আমি মনে করি ভাই। তার যদি থাকে তিনি পরিষ্কারভাবে বলে দিতে পারেন, বা একটা পক্ষে নিয়ে তিনি রাজনীতি করতে পারেন, বা ইশারা ইঙ্গিতে কোনো একটা পক্ষে থাকবেন আর একটা পক্ষের বিপক্ষে থাকবেন, এতে তো যারা আসলে যারা ইসলাম মানতে ইচ্ছুক তারা তো হার্ট হবেন। আপনি যদি আপনার জায়গাটা স্ট্রং থাকেন যে না হইতেছে আমি যে যাই মনে করুক সমস্যা না, আমার সত্যটা আমি বলে যাব, তো বিপক্ষ দলের একজন হয়তো আমার কাছ থেকে কিছু নিল না নিল সেটা কোনো ফ্যাক্ট না, এই চিন্তা করলে ঠিক আছে। কিন্তু আপনি যখন একটু সবার জন্য নিয়ে কাজ করার চেষ্টা করবেন তখন কিন্তু আপনাকে সেই জায়গাটা মেনটেন করতে হবে। এই কথাগুলো আরও লোকজন আছে তিনি বলতে পারেন, মিডিয়া থ্রুতে আসতে পারে বিএনপি এই কাজগুলো করতেছে, কিন্তু আপনি যখন সবার জন্য একজন আলেম ওলামা হয়ে যাবেন, সারা বিশ্বে একজন দেশের একজন অন্যতম ধর্মীয় প্রতিনিধি হিসেবে যাবেন, তখন কিন্তু আপনি কোনো দলের বিপক্ষে সরাসরি বলাটা উচিত হয় না ভাই, এটা মানতে হবে রিয়েলিটির ক্ষেত্রে, ঠিক আছে? কিছু জায়গায় একটু চেপে যাইতে হয়।
বাংলাদেশের সাধারণ মানুষ জানে, যেহেতু সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, এখন যেহেতু আওয়ামী লীগ তারা দীর্ঘ তিনটি নির্বাচন তারা কোনো ভোটের আয়োজন করতে পারেনি, সুষ্ঠু নির্বাচন করতে পারেনি, নির্বাচন দেয়নি। সেই ক্ষেত্রে কিন্তু ভোট হলে বাংলাদেশের জনগণ যেটুকু জানে, ভোট হলে হয়তো বা বিএনপি ক্ষমতা আসবে। এই ক্ষেত্রে হয়তো বিএনপি সেই ক্ষেত্রে একদল গিয়েছে, একদল আসবে, একদল তো এখন যদি সুষ্ঠু নির্বাচন হয় সেই ক্ষেত্রে বিএনপি ক্ষমতায় আসবে হয়তোবা, কিংবা অন্য কোনো প্রেক্ষাপট হতে পারে। কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই রাজনৈতিক যে দলগুলো আসার সম্ভাবনা আছে তারাই রিয়াক্ট দেখাবে, মানে আমরাই তো আসবো, মানে দলগুলো ভাবছে আমরাই আসবো, আমাদেরকে যদি এইরকম খাওয়ার মতোই বলে আওয়ামী লীগ খেয়ে গেছে আমরা, এটা অবশ্যই যে কোনো দীর্ঘ তারা ফ্যাসিবাদ বিরোধী লড়াই ছিল, তাদের মান সম্মানে এটা লাগারই কথা। যারা রাজনৈতিক কর্মী আছে তারা তাদের দল, যে দলই হোক, সেটি জাসদ হোক, জামাত হোক, বিএনপি হোক, তাদের দলকে নিয়ে যদি যখন কোনো সমালোচনা হবে যে ব্যক্তি করবে, মানে যে সমালোচনা মেনে নিতে কোনো সমস্যা নাই, কিন্তু সমালোচনা যদি হয় উদ্দেশ্য প্রণোদিত, কোনো কিছু উদ্দেশ্য করে সামনে নির্বাচন কেন্দ্র করে যদি রটানোর মাধ্যমে ভোট কমানোর জন্য হয়, সেই ক্ষেত্রে অবশ্যই দেখা যাবে তাদের দলের স্বার্থে এবং দলের প্রয়োজনে কিন্তু তাকে আর ফলো নাও করতে পারে। তার ইসলামের কথা, তার যেগুলো হাদিস কোরআনের কথা বলবে সেগুলো অবশ্যই অক্ষরে অক্ষরে আমরাও মানি এবং সবাই মানবে। কিন্তু যখনই দেখা যায় উদ্দেশ্য প্রণোদিত কোনো গোপন ইচ্ছা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই জনপ্রিয়তা কমার একটা সম্ভাবনা রয়েছে।
বিএনপি এখন বলা যায় যে সংখ্যাগরিষ্ঠ একটা দল, যার আন্দোলনে একটা বিশাল স্টেক ছিল। অন্যান্য দলের পাশাপাশি সবাই কিন্তু আন্দোলন করেছে, কিন্তু বিএনপির একটা অনেক বড় স্টেক ছিল এই আন্দোলনে। তার পাশাপাশি কিন্তু বর্তমানে যে আসন্ন যে নির্বাচন আছে সেখানেও কিন্তু বলা যায় বিএনপি একটি অনেক বড় একটি দল এবং তার একটা বড় একটি স্টেক থাকবে বা খুব ভালোভাবে নির্বাচনে সে জয়লাভ করবে, সেটা কিন্তু আমরা আশা করছি। তো সেই জায়গাতে দেখা গেলে বিএনপির কিন্তু নানা মুখে নানা রকম শত্রু, তারা বিভিন্ন রকমের ভুল তথ্য দিচ্ছেন। এখন মিজানুর রহমান আজহারির মতে তিনি যদি সত্য তথ্য তিনি বিএনপির সংস্কারের জন্য তার ভুলগুলোকে তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, আমি এটাকে কোনো ভুল মনে করি না। বিএনপির ভুল হতে পারে, বিএনপি মানে ফেরেশতা লেভেলের কোনো কিছু না, বিএনপিও মানুষের একটি সংগঠন, তার ভুল থাকবে, তার ত্রুটি থাকবে, কিন্তু এবং জনগণের, যেহেতু উনি আলেম হলেও যিনি মিজানুর রহমান আজহারিও কিন্তু বাংলাদেশের একজন নাগরিক, তিনি একজন তারও কিন্তু দায়িত্ব আছে সবকিছু নিয়ে সমালোচনা করা এবং কথা বলা, তিনিও করতে পারেন বিএনপিকে নিয়ে সমালোচনা, এবং তার সমালোচনা যদি সুষ্ঠু হয় তবে সেটি অবশ্যই বিএনপির গ্রহণ করতে হবে। কিন্তু তিনি যদি এমন কোনো বক্তব্য দেন যেটাতে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয় যদি ভুল তথ্যের মাধ্যমে, তবে সেটি আসলে নিন্দাজনক। তার মতো একজন বিশিষ্ট ব্যক্তির কাছ থেকে এটা আশা করা যায় না।